আপনি যদি ইউটিউব ব্যবহার করেন তাহলে ইউটিউবের এই চারটি সেটিংস সম্বন্ধে জেনে রাখা আপনার খুবই প্রয়োজন, কারণ এই সেটিংসগুলি করলে কী লাভ আমি আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে বিস্তারিত জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ আজকের ভিডিও অনেক ইনফরমেটিভ হতে চলেছে। Hey guys, I am Benukar and welcome to my channel Benukar official. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম যে সেটিংস সেটি হচ্ছে, আপনি ছাড়া আপনার মোবাইল যদি অন্য কেউ ব্যবহার করে, বিশেষ করে আপনার ফ্যামিলির ছোটো বাচ্চারা যদি ব্যবহার করে থাকে আপনার মোবাইল, এক্ষেত্রে আপনাকে এই সেটিংসটি করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা জানেন ইউটিউবের মধ্যে যে রিলেটেড ভিডিও দেখা হয় ঠিক সেম রিলেটেড ভিডিও কিন্তু ইউটিউব ওপেন করার সাথে সাথে সেগুলি শো করে। এক্ষেত্রে আপনার বাচ্চা যদি ইউটিউব ওপেন করে তাহলে আপনার যদি খারাপ ভিডিও দেখার অভ্যাস থাকে তাহলে বাচ্চা যখনই আপনার ইউটিউব ওপেন করবে সেম কিন্তু খারাপ রিলেটেড ভিডিও কিন্তু এখানে শো করতে থাকবে। এক্ষেত্রে আপনাকে একটি সেটিংস অন করে রাখতে হবে, যে সেটিংসটি করে রাখলে কী হবে, ইউটিউব ওপেন করার সাথে সাথে কোনো ধরনের খারাপ কন্টেন্ট এখানে শো করবে না। এর জন্য যেটি করবেন, এখানে আপনারা লোগোর উপরে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখানে একটি অপশান দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সেটিংস। তো আপনারা এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর উপরে একটি অপশান দেওয়া আছে জেনারেল, তো আপনারা জেনারেল অপশানে ক্লিক করবেন। জেনারেল অপশানে ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন একদম নিচে। নিচে আসার পর এখানে একটি অপশান দেওয়া আছে রেস্ট্রিক্টেড মোড, তো আপনারা এই অপশানটিকে এনেবল করে রাখবেন। এটি এনেবল করে রাখলে কী হবে, আপনারা ইউটিউব যখনই ওপেন করবেন, সে আপনি করেন বা আপনার বাচ্চা করুক, ইউটিউব ওপেন করার সাথে সাথে কিন্তু কোনো ধরনের খারাপ ভিডিও সেখানে শো করবে না, কোনো 18+ ভিডিও এখানে শো করবে না। তো আপনার বাচ্চা যদি আপনার মোবাইল ব্যবহার করে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি এই অপশানটিকে এনেবল করে রাখবেন। দ্বিতীয় যে সেটিংস সেটি হচ্ছে, আপনারা জানেন ইউটিউবের মধ্যে যখন একটি ভিডিও দেখেন সেই ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পর অটোমেটিক আরও একটি ভিডিও আপনার প্লে হয়ে যায় সেখানে। সেই ভিডিওটি যদি আপনি দেখতে ইচ্ছুক থাকেন তারপরে আপনার ভিডিওটি প্লে হয়ে যাবে, আর যদি ভিডিওটি দেখতে নাও ইচ্ছা হয় তারপরেও কিন্তু ভিডিওটি প্লে হয়ে যাবে। এক্ষেত্রে কী হয়, আপনার ইন্টারনেট খরচটাও কিন্তু বেড়ে যায়। এই ধরনের বিরক্তিকর সিচুয়েশন থেকে যদি আপনি ছাড় পেতে চান তাহলে কি করবেন, এখানে আপনার লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখানে সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল নিচে একটি অপশান দেওয়া আছে অটো প্লে, তো আপনারা এই অটো প্লে অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার যদি এই অপশানটিকে আপনার ইনেবল করা থাকে তাহলে অবশ্যই এটিকে ডিসেবল করে দেবেন। এটি ইনেবল করার ফলেই কিন্তু আপনার ওই নেক্সট ভিডিও আপনার প্লে হয়ে যায়, তো অবশ্যই এই অপশানটিকে ডিসেবল করে রাখবেন। 3 নম্বর যে সেটিংস সেটি হচ্ছে আপনারা এই সার্চ অপশানে চলে যাবেন। সার্চ অপশানে এলে দেখতে পারবেন যে আপনি যত কিছু সার্চ করেছেন সেই সার্চ মানে হিস্টোরিগুলো কিন্তু আপনার এখানে রয়ে গেছে। তো আপনি যদি চান যে আপনি যা কিছু সার্চ করবেন সেগুলো আপনার এখানে থাকবে না, এর জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনার লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনারা নিচে চলে আসবেন, সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে একটি অপশান দেওয়া আছে হিস্টোরি অ্যান্ড প্রাইভেসি, তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর নিচে যে অপশানটি দেওয়া আছে ফার্স্ট সার্চ হিস্টোরি, তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দিলে এটি ইনেবল হয়ে যাবে এবং এটি ইনেবল হয়ে গেলে আপনি যা কিছু সার্চ করবেন সেটি আর সেখানে সেভ হবে না, অটোমেটিক সেটা রিমুভ হয়ে যাবে। আর আপনার যেগুলি অলরেডি আছে সেগুলি যদি আপনি ডিলিট করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান দেওয়া আছে ক্লিয়ার সার্চ হিস্টোরি, তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এই যে ক্লিয়ার সার্চ হিস্টোরি, তো আপনারা আবার এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দিলে আপনার যেগুলি আপনি আগে সার্চ করেছিলেন সেগুলো অটোমেটিক আপনার রিমুভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাকে চলে এলাম। আমি এখন এখানে দেখাচ্ছি সার্চ হিস্টোরিতে, দেখতে পাচ্ছেন এখানে কিছু নেই, সব কিছু রিমুভ হয়ে গেছে। 4 নম্বর সেটিংসটি করার জন্য আপনি চলে যাবেন আপনার লোগোতে।
লোগোতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন ইনকগনিটো। তো আপনি যদি এই অপশানে ক্লিক করেন, এই অপশানে ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটি আপনার ইনকগনিটো মোডে চলে যাবে। এখন কী হবে, আপনি যদি কোনো জিনিস দেখতে চান, খারাপ জিনিস বলতে কি, যদি কোনো শিক্ষণীয় জিনিস হয় সেটা আপনার সেক্সুয়ালের দিকে চলে যায়। এখন আপনি কি করতে পারেন, আপনি এখন এখান থেকে সার্চ করে সেই ভিডিওটি দেখতে পারেন। এখন এখান থেকে সার্চ করলে কী হবে, আপনি যেটি সার্চ করবেন সেটা আপনার এখানে হিস্টোরিতে থাকবে না এবং আপনি যেটা দেখবেন সেই দেখাটা আপনার ওয়াচ হিস্টোরিতেও সেখানে গিয়ে জমা হবে না। তো আপনি যদি কোনো খারাপ ভিডিও দেখতে চান, মানে খারাপ ভিডিও না আর কি, কোনো শিক্ষণীয় ভিডিও যদি দেখতে চান, তাহলে আপনি এই অপশানে মানে ইনকগনিটো মোড অন করার পর সেই ভিডিও আপনি দেখতে পারেন। এখন আপনি যদি পুনরায় আপনার অ্যাকাউন্টে যেতে চান তাহলে আবার এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখানে যে অপশানটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন টার্ন অফ ইনকগনিটো, তো আপনারা এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করলে আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আপনি আবার লগ ইন হয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তীতে আসা ভিডিওগুলি আপনার মিস না যায়। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।